আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কিভাবে ঈদ কাটালাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে আমার ফুপির বাসা আসছি, তো একটু ছাদে ভিডিও করলাম। ফুপির বাসার গাছগুলো খুবই সুন্দর, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো, আর আমার ফুপির বাসার ছাদটা খুবই বড়, আর আমার ছেলে তো দৌড়াদৌড়ি করতেছে। তো আমি আর আমার ফুফাতো বোন বেড়াতে গিয়েছিলাম, তো ওরা হাজবেন্ড ছাদে ঘুরতেছে, আমরা ঘুরতেছিলাম। তো আমি একটু ভিডিও করলাম। তো ওরা ওরা দুইজন ছবি তুলতেছিল, আমি এখান দিয়ে একটু ছবি তুললাম। এই তো কি সুন্দর গোলাপ হয়েছে, তা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম একটু একটু করে কেটে। আর কি সুন্দর পেয়ারা হয়েছে, গাছ ভরা পেয়ারা, খুবই ভালো লেগেছে। আর এখানে লেবু, কাগজি লেবু কি যে সুন্দর হয়েছে। আর খুব যত্ন করে তার জন্য। একটা কথা আছে না যে যত্নে রত্ন হয়, তো এখানে অনেক যত্ন করছে, তার জন্য এখন ফলও ভালো হয়েছে। আর এই গাছটিতে অনেক ফুল এসেছে পেয়ারা গাছগুলোতে। এই তো এখানে কবুতর আমার ফুপা পালে, তো এখানে কবুতরগুলো আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তো একটু ঈদের দ্বিতীয় দিন ঘুরতে গিয়েছিলাম ফুপির বাসা, ফুপু দাওয়াত দিয়েছিল। তো যতটুকু ভিডিও করেছি আপনাদের মাঝে শেয়ার করলাম, কোনো রেসিপির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম না। এই তো এখানে বাচ্চা হয়েছে, বাচ্চা নিয়ে বসা বসিয়েছে। কবুতরগুলো খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো ভালো লেগেছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর আকাশে ঘুড়িও উঠতেছে, অনেক ছেলেরা ঈদের মধ্যে ঘুড়ি উড়াচ্ছে বাচ্চারা, তো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর অবশ্যই কমেন্ট, শুরুতে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, অ্যাড সহ অবশ্যই ভিডিও দেখবেন বন্ধুরা। এই তো এখানে দেখেন আমার ছেলে কি করতেছে, সে তো অনেক দুষ্ট, দুষ্টামি করতেছে তাদের বাসায় যেয়ে, বা নিজের বাসায় যেরকম দুষ্টামি করে, এখানে আমরা গাছের থেকে ছিঁড়ে দেখেন কিভাবে ফেলে রেখেছে, কি পরিমাণে দুষ্টুমি করতেছে দেখেন। আমরাগুলো বলতেছি নিয়ে আসো। আর এখানে চক বাজার গিয়েছিলাম, তো এখানে যে ইফতারি যে আইটেম বসে, বড় বাপের পোলা খায়, এখানে তারা ইফতারি নিয়ে বসে। তো জুবাইরা বাবা বলতেছিল যে একটু ভিডিও করো এখানে মসজিদটাকে।
এখানে তো ইফতারির সময় তো এখানে আসাই যায় না, এতটা ভিড় হয়। আর এখন ঈদের মধ্যে অনেকেই দেশের বাসায়, তো ঘুরতে কিন্তু ভালোই লাগে। তারপরও অনেকটাই জ্যাম রাস্তা। তারপর হাঁটতে হাঁটতে অনেকটাই দূরে চলে গিয়েছি, তো খুবই ভালো লেগেছে একটু হাঁটাহাঁটি করে। এই তো হাঁটতেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিছুটা মুহূর্ত। তো অনেক কিছু নিয়ে বসেছে। এটা হচ্ছে চক বাজার, তো পাইকারি মার্কেটও এখানে অনেকই অনেক কিছু নিয়ে যায় এখান থেকে, যে আরও আরও মার্কেটে সাপ্লাই হয় এখান থেকে কিন্তু নিয়ে যায়। আর দোকানপাট কিন্তু বন্ধ, তারপরও দেখেন কতটা রাস্তা জ্যাম। তো যদি ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট লাইক আমার অনেক উৎসাহ বাড়ায় আর অনেক মূল্যবান আপনাদের কমেন্ট লাইক। এই তো দেখেন খুবই সুন্দর করে নিয়ে অনেক কিছু নিয়ে বসেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার ছেলে বলতেছে বাবা আমাকে একটা ব্যাট কিনে দাও, তো সে ব্যাট কোনটা নেবে। আর আমি এখানে একটু মাটির কত কিছু নিয়ে বসেছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।